বন্ধুরা, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের বড় ঘোষণা এবং প্রথমেই জানিয়ে রাখি আজকের এই প্রতিবেদনের শুরুতেই আজ আমাদের চ্যানেলে রয়েছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক তথা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের জন্মদাতা বলতে পারেন ভগীরথ ঘোষ মহাশয়, পার্শ্ব শিক্ষকদের ইতিহাসে সবচেয়ে পপুলার নেতা আজকে চ্যানেলে রয়েছেন এবং আজকে সাধারণ পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে, রাজ্যের 40,000 পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে বড় বার্তা দিয়েছেন। আপনারা জানেন ইতিমধ্যেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির খবর কার্যত ভাইরাল হয়ে গেছে। সমস্ত media house, A grade, C grade, B grade, সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে print media, television media, Facebook portal, সমস্ত জায়গাতে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির খবর এই মুহূর্তে ভাইরাল। একাধিক সংগঠন দাবি করেছে সব কিছু রেডি, চোখের পলকে ঘোষণা হওয়ার অপেক্ষা। ঠিক এই সিচুয়েশনে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের রাজ্যের ইতিহাসে সবচেয়ে প্রথম ডিজিটাল কর্মসূচির ঘোষণা করা হয়েছে এবং এমন একটা কর্মসূচি যে কর্মসূচি পার্শ্ব শিক্ষকদের জন্য এই মুহূর্তে অত্যন্ত ইফেক্টিভ বলে আমরা মনে করছি। বন্ধুরা, যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, ভগীরথ ঘোষ বলেছেন এক্স্যাক্টলি অনেক তথ্য আজকে দিয়েছেন, পুরোটাই শোনার জন্য রিকোয়েস্ট করছি। কিন্তু তার আগে জাস্ট দু একটা কথা আমরা বলবো। সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অফিসিয়াল ফেসবুক পেজ তিনি অপারেট করেন বা তার অ্যাডমিন প্যানেল থাকতে পারে, একটা আলাদা বিষয়। কিন্তু আমরা এভারেজ যে গড় কমেন্ট সেখানে দেখতে পেয়েছি জাস্ট 1,500, 2,000 থেকে ম্যাক্সিমাম 3,000-এর কাছাকাছি। বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষকদের সংখ্যা 40,000-এর কাছাকাছি। তো চিন্তা করুন, একদিনে যদি পার্শ্ব শিক্ষকদের কমেন্ট একটা ইস্যু নিয়ে, একটা টপিক নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কমেন্ট সেকশনে পড়ে, যেটা প্রধান দাবি এই মুহূর্তের ভাতা বৃদ্ধি, বুঝতে পারছেন কত বড় রেভলিউশন হতে পারে। দৃষ্টি আকর্ষণ একদিনে হয়ে যাবে, ডেফিনেটলি একদিনে হয়ে যাবে। মুখ্যমন্ত্রী পেজ ফলো করুন বা না করুন, তার আইবি ডিপার্টমেন্ট আছে, তার আরও হাজারটা ইন্টেলিজেন্ট এজেন্সি রয়েছে সেই রিপোর্টটা কিন্তু দেওয়ার জন্য। কারণ একদিনে একটা কমেন্টে যদি 40,000 রিচ হয়, বুঝতেই পারছেন নোটিফিকেশন তো যাবেই। তো বন্ধুরা দেখুন সরাসরি এবার ভগীরথ ঘোষ মহাশয় কি বলেছেন আজকে আমাদের চ্যানেলে। হ্যাঁ ভগীরথ বাবু, আপনাকে প্রথমেই আমাদের চ্যানেল DNA বাংলাতে স্বাগত জানাচ্ছি। বিষয় হচ্ছে বহু বছর পর পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ব্যানারে আবার বড় কর্মসূচির ঘোষণা হয়েছে, আমরা সোশ্যাল মিডিয়া মারফত জানতে পারলাম।
হ্যাঁ, নমস্কার। হুম। হুম। হুম।
বর্তমান সময়ের যে সিচুয়েশন বা সিনারিও আমরা দেখছি, একাধিক সংগঠন, একাধিক ফোরাম যেখানে দাবি করছে সমস্ত কিছু রেডি, যে কোনো মুহূর্তে বা চোখের পলকে মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন। ঠিক এই মুহূর্তে বর্তমান সময়ে অনলাইন কর্মসূচির ঘোষণা করেছেন, এই বিষয়টা যদি একটু বিস্তারিত জানান।
বিষয় হচ্ছে পার্শ্ব মঞ্চ দীর্ঘদিন চুপ থাকার পর, মানে আমরা চেয়েছিলাম যে এর মধ্যে সরকার কিছু করুক, তার জন্য আমরা দীর্ঘ প্রায় 3-3.5 বছর চুপচাপ ছিলাম। তারপরে দেখলাম যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে সরকারের কোনো চিন্তাভাবনা নেই, কোনো হেলদোল নেই। ঠিক সেরকম সময়ের মধ্যে এসে আমরা গত এপ্রিল মাসে দু দফায় আমরা 5 দিনের স্কুল বয়কট ডেকেছিলাম। তো সেটাকেও আমরা বেশ কিছু কারণে আমরা মাঝপথে স্থগিত রাখি, কারণ আমাদের কিছু ভাতৃপ্রতিম সংগঠন তারা আহ্বান জানান যে সরকার কিছু করতে চলেছে, ঠিক সে কারণেই কিন্তু তাদের কথাতেই আমরা এই স্কুল বয়কট স্থগিত রেখেছিলাম। কিন্তু আমরা দেখলাম কি প্রায় 2.5 মাস কেটে গেলেও এখনো পর্যন্ত কোনো রকম সদিচ্ছা সরকারের পক্ষ থেকে আছে এরকম কিছু আমরা দেখতে পাইনি। তো আমরা ঠিক সেরকমভাবেই সেটা নিরিখেই আমরা একটা কর্মসূচি গতকাল ঘোষণা করেছি, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন। সেটা হচ্ছে আমরা সরাসরি মুখ্যমন্ত্রীকেই আমাদের দাবির কথা আমরা জানাবো। সেটা যেহেতু সামনাসামনি হচ্ছে না, অনেক চেষ্টা করেছি আমরা যে ওনার সঙ্গে সামনাসামনি সাক্ষাৎ করার, কিন্তু সেটা এই মুহূর্তে হচ্ছে না। ঠিক সে কারণে মাননীয় মুখ্যমন্ত্রী, যেহেতু আমরা জানি যে সোশ্যাল মিডিয়ায় অনেকটাই সময় উনি ব্যয় করেন, অনেক অ্যাক্টিভ থাকেন, ঠিক সে কারণে আমরা একটা কর্মসূচি নিয়েছি, মুখ্যমন্ত্রীকে বলুন। এবং সেই কর্মসূচির বিষয়টা হচ্ছে এরকম যে আমরা আগামী 9, 10 এবং 11ই জুলাই এই 3 দিন ধরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর ফেসবুকের যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে আমরা আমাদের দাবি, আমাদের যে যন্ত্রণার কথা, সেটা আমরা বিনম্রভাবে আমরা তার কাছে আবেদন করব এবং সেখানে আমরা তুলে ধরব। এবং তার মধ্যে দিয়েই আমরা আশা রাখব যে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী তার দৃষ্টিকোণ থেকে তিনি আমাদের বিষয়টা দেখবেন এবং অচিরেই আমাদের ভাতা বৃদ্ধি তিনি করবেন এবং আমাদের যে দীর্ঘদিনের দৈন্যদশা সেটা নিশ্চয়ই ঘুচে যাবে বলেই আমি আশাবাদী। এবং আমরা প্রাথমিকভাবে লক্ষ্য রেখেছি 3 দিনে কমপক্ষে 1.5 লক্ষ কমেন্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর ফেসবুক ওয়ালে করব।
আচ্ছা, আমরা যা সার্ভে করে দেখেছি মুখ্যমন্ত্রীর কমেন্ট সেকশন পার পোস্ট প্রায় এভারেজ গড় যদি আমরা দেখি 2,500 থেকে 3,000-এর মধ্যে থেকে রয়েছে আর কি। পার্শ্ব শিক্ষকদের বর্তমান ফিগার আপনার প্রায় 40,000-এর কাছাকাছি এবং অল টোটাল সমগ্র শিক্ষা ধরলে হয়তো 1 লক্ষের কাছাকাছি হবে। তো মোটামুটি আপনারা 1 লক্ষ টার্গেট করছেন, কতটা আশাবাদী যে আদৌ রাজ্যের 100% পার্শ্ব শিক্ষক এই কর্মসূচিতে পার্টিসিপেট করবেন? কারণ রাস্তার কর্মসূচি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া বলুন, ফেসবুক বলুন, এখানে আওয়াজ অনেক পার্শ্ব শিক্ষক তোলে, বাট যখন প্র্যাকটিক্যালি রাস্তার কোনো কর্মসূচির ডাক দেওয়া হয়, জাস্ট 1500, 2000 বা ঐক্যমঞ্চের লাস্ট কর্মসূচি যদি আমরা এভারেজ গড় উপস্থিতি দেখি তাহলে হয়তো ম্যাক্সিমাম 10,000 হতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা বাড়িতে বসে শুধুমাত্র ফল খাওয়ার জন্য বসে থাকেন বা অনলি ফর নেতাদের সমালোচনায় ব্যস্ত থাকেন, তো তাদের বিষয়টা কিভাবে এখানে কভার আপ করার চেষ্টা করছেন আর কি, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
দেখুন, বিষয় হচ্ছে অন্য কর্মসূচি আর এই কর্মসূচিটার মধ্যে বিস্তর একটা ফারাক রয়েছে। অন্য কর্মসূচিতে যখন আমরা রাস্তার কোনো কর্মসূচি ঘোষণা করি তখন সেখানে একটা যাওয়া আসার ব্যাপার থাকে, কাজের চাপ থাকে, সেটার জন্য হয়তো অনেক সময় অনেকেই পৌঁছতে পারেন না। আমরা স্কুল বয়কটের ডাক দিয়েছি, সেখানেও অনেক সমস্যা হয়, স্কুলের চাপ থাকে, তারপরে নিজের স্কুলের ব্যক্তিগত কিছু কাজ, স্টুডেন্টদের কিছু কাজের জন্য হয়তো সেগুলোতে আমরা যে 100% সাপোর্ট পাই বা 100% সেখানে সফল হয় ব্যাপারটা কিন্তু তা হয় না। কিন্তু এই ক্ষেত্রে এমন একটা বিষয়, আমরা এমন একটা কর্মসূচি নিয়েছি যেখানে সরকারের কোনো বিরোধিতা নেই, বরং আমরা আমাদের দুঃখ দুর্দশার কথা সরাসরি আমরা মুখ্যমন্ত্রীকে বলবো এবং সেটা বাড়ি বসেই হবে। এবং যে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা সোশ্যাল মিডিয়ায় খুব বেশি সড়গড় নয়, তারা অন্যের সহযোগিতা নিয়েও কিন্তু এই কর্মসূচিটা করতে পারবেন। এবং এই কর্মসূচিতে আমরা শুধু পার্শ্ব শিক্ষকরা নয়, যারা পার্শ্ব শিক্ষকদের শুভাকাঙ্ক্ষী, সেটা আমাদের অন্যান্য কলিগস হতে পারে, আমাদের বন্ধু বান্ধব হতে পারে, পরিবারের কোনো সদস্য হতে পারে, তারাও তাদের নিজের বয়ানে নিজের মতো করে তারা মাননীয় মুখ্যমন্ত্রীর ওয়ালে লিখতে পারবেন যে পার্শ্ব শিক্ষকদের উন্নতি হওয়া প্রয়োজন বা তারা এই ধরনের কাজগুলো করে। আপনারা দেখেছেন এর আগে আমরা একটা সুন্দর একটা কর্মসূচি নিয়েছিলাম, সেটা হচ্ছে বিভিন্ন স্কুলের যারা প্রধান শিক্ষক তাদের বক্তব্য আমরা কিন্তু আমাদের সামাজিক মাধ্যমে আমরা তুলে ধরেছি এবং সেখান থেকেও কিন্তু একটা বিরাট বড় সাড়া আমরা পেয়েছি। 50,000 60,000 ভিউয়ার আমাদের সেই কর্মসূচিগুলোই এসেছে এবং সেখানে দাঁড়িয়ে আমরা সেই কর্মসূচিগুলোই অনেকটাই এগিয়ে যেতে পেরেছি এবং সংগঠিত করতে পেরেছি। আগামী দিনে আমরা এই কর্মসূচির মধ্যে দিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি তুলে ধরার একটা সুযোগ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ করেছে এবং সেখান থেকে যে সমস্ত বিষয়গুলো এখন বাজারে ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এগুলো এই আন্দোলনকে যাতে সফল না হয়, এই আন্দোলন যাতে চাপে পড়ে, ঠিক সেই উদ্দেশ্যেই কিন্তু এগুলো আজকে ছড়িয়ে দেওয়া হচ্ছে মার্কেটে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ওয়েবসাইট, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে পার্শ্ব শিক্ষকদের দমিত করে রাখার পরিকল্পনা করছে। তো আমি রাজ্যের পার্শ্ব শিক্ষকদের অনুরোধ করব সেই সমস্ত বিভ্রান্তিগুলোতে কান দেবেন না, কারণ আমরাও হয়তো মুখ বুজে রয়েছি বিভিন্ন সংগঠনের আবেদনের ভিত্তিতে, কিন্তু আমাদের চোখ কান নাক সবটাই খোলা আছে, আমরা সবটা নজর করছি এবং সেখানে থেকে দাঁড়িয়েই কিন্তু আমরা এই যুগ উপযোগী সময় উপযোগী একটা কর্মসূচি গ্রহণ করেছি, যে কর্মসূচি এক কথায় অভূতপূর্ব।
ভগীরথবাবু, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের এই কর্মসূচি বা ওভারঅল পার্শ্ব শিক্ষকদের দাবিটা আপনাদের কি রয়েছে? পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের বর্তমান দাবি কি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, এটা যদি একটু ক্লিয়ার করেন।
দেখুন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ যখন গড়ে উঠেছিল তখন থেকে যে দাবি ছিল আমাদের পে স্কেল অর্থাৎ বেতন কাঠামো, সেই দাবি থেকে আমরা কখনোই সরিনি, আগামী দিনেও সরবো না যতদিন পর্যন্ত না হবে। কিন্তু পার্শ্ব শিক্ষকদের এখন পরিস্থিতি এতটাই নিম্নগামী হয়ে উঠেছে যে এই মুহূর্তে আমাদের আশু বেতন বৃদ্ধিটা অন্তত খুব প্রয়োজন। ঠিক সে কারণে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তার মানবিক দৃষ্টি কামনা করব এবং তার অনুপ্রেরণায় পার্শ্ব শিক্ষকদের উন্নতি হোক, সেটাই আমরা আশা করব। আমার অনেক বন্ধুরা আছে, তারা হয়তো বলবেন যে আন্দোলন করে কি হয়েছে, রাস্তায় নেমে কি হয়েছে, এই আন্দোলনে কি হয়েছে, এরকম অনেকে প্রশ্ন হয়তো করবেন। কিন্তু আমি তাদেরকে জানতে চাইবো যে আন্দোলন না করেই বা কি হয়েছে। আন্দোলন না করে তো আমরা কিচ্ছু পাইনি, যেটুকু পেয়েছি সেটুকু কিন্তু আন্দোলনের জোরেই আমরা পেয়েছি, সে যে কোনো সংগঠনের আন্দোলন হতে পারে, কিন্তু আন্দোলন ছাড়া পার্শ্ব শিক্ষকরা কিন্তু এখনো পর্যন্ত কিছু পেয়েছে এরকমটি আমরা দেখিনি। তাছাড়া পার্শ্ব শিক্ষকরা যে বেঁচে আছেন বা পার্শ্ব শিক্ষকদের যে চাকরিটা রয়েছে সেটাও কিন্তু একটা আন্দোলনের ফল। 2004 সালে যে আন্দোলন হয়েছিল, তৎকালীন যে সমস্ত আমাদের সম্মানীয় নেতৃত্বরা ছিল, তাদের কিন্তু আন্দোলনের ফলে পার্শ্ব শিক্ষক শব্দটা এখনো পর্যন্ত বেঁচে আছে। অতএব আন্দোলন ছাড়া কোনো বিকল্প নেই। আর আমরা এমন একটা কর্মসূচি নিয়েছি যেটা কোনো মতে আন্দোলন নয়, এটা একটা কর্মসূচি নিয়েছি এবং এই কর্মসূচি হচ্ছে মাননীয়াকে আরো একবার স্মরণ করিয়ে দেওয়া যে পার্শ্ব শিক্ষকরা মৃতপ্রায় অবস্থায় আছে, তাদেরকে বাঁচানো।
ভগীরথবাবু, সর্বশেষ সাধারণ পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে 48 হোল টোটাল যে সমগ্র শিক্ষা কর্মচারী রয়েছে, এই মুহূর্তে ভাতা বৃদ্ধির বিভিন্ন মহল থেকে খবর আসছে, সবকিছু রেডি। ইভেন নতুন সংগঠন তৈরি হয়েছে পার্শ্ব শিক্ষকদের ফোরাম থেকে শুরু করে এভরিওয়্যার পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়টি সাধারণ মানুষের মধ্যে একদম ছড়িয়ে দেওয়া হয়েছে, ভাইরাল হয়ে গেছে। এটা শুধুমাত্র রুমার্স নাকি এর মধ্যে কোনো সত্যতা আছে? আপনার অভ্যন্তরীণ কি রিপোর্ট এই বিষয় নিয়ে যদি একটু লাস্ট অ্যান্ড ফাইনাল বলেন।
তো বিষয় হচ্ছে ব্যক্তিগতভাবে আমিও চাই সবকিছু রেডি হয়ে যাক, রেডি হয়ে থাকুক এবং রেডি হয়ে সেটা বেরিয়ে আসুক। কিন্তু এখন পর্যন্ত আমরা সেরকম কিছু দেখিনি বা দেখতে পাইনি যে সবকিছু রেডি হয়ে গেছে বা যে সমস্ত বাজারে যে সমস্ত গল্পগুলো ঘুরে বেড়াচ্ছে সেরকম আমরা কোনো কিছু এখনো পর্যন্ত দেখতে পাইনি। ঠিক সে কারণে দাঁড়িয়ে যদি সেরকম কিছু থাকতো নিশ্চয়ই আমরা কোনো কর্মসূচি ঘোষণা করতাম না। আমি আশা রাখবো এই কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের জীবন জীবিকার উন্নতি হবে। অনেক সংগঠন থেকে বা অনেক পার্শ্ব শিক্ষক সাথীরা বিভিন্ন ফাইলের গল্প বলছেন। আমার অভিজ্ঞতায় বলছে বছরে এরকম ফাইল এক আধবার প্রতি বছরই যায়, কিন্তু প্রত্যেকটা ফাইল অর্থ দপ্তরে গিয়ে কিন্তু সেটা রিজেক্ট হয়ে যায়। যখন পার্থ চট্টোপাধ্যায়, মাননীয় পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী ছিলেন, তখন তিনিও আমাদের বলেছিলেন যে শিক্ষা দপ্তরের সমস্ত ফাইল অর্থ দপ্তর থেকে রিজেক্ট করা হচ্ছে। তো আমরা সেই অভিজ্ঞতা থেকেই বলছি, যতক্ষণ পর্যন্ত না ফাইল সই হচ্ছে, অর্থ দপ্তর থেকে পাশ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সব রেডি কোনোভাবেই বলা যায় না, কোনোভাবে বলতে পারবো না। এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলছি। ঠিক সে কারণেই যদি কিছু ঠিক থাকে সেটাও যাতে বেরিয়ে আসে, ঠিক সে কারণেই সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই কর্মসূচি গ্রহণ করা। আমি আশা রাখবো রাজ্যের 42,000 পার্শ্ব শিক্ষক সাথীর সমর্থন আমরা পাবো। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে কিভাবে এই কর্মসূচিকে সাধারণ মানুষ আপন করে নিয়েছে, কিভাবে তারা গ্রহণ করেছেন। ইতিমধ্যে এখনই যেন আমাদের লিঙ্ক চাইছে অনেকেই, কিন্তু 9 তারিখ বেলা 11টা থেকে আমাদের এই কর্মসূচির শুভ সূচনা হবে।
সর্বশেষ আমাদের চ্যানেলের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়কে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে কি রিকোয়েস্ট রাখবেন?
দেখুন, আমরা মাননীয়ার কাছে বারবারই চিঠি করেছি, আমরা সবটা বাইরে নিয়ে আসি এমনটি নয়, বারবার চিঠি করেছি। রাজ্যের 42,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকা তারা এই মুহূর্তে মানবিক সরকারের মানবিক মুখ দেখার জন্য মুখিয়ে রয়েছে। কারণ আপনারা জানেন যে গত মাসেও আমাদের দুজন সাথীকে আমরা হারিয়েছি, চিরতরে হারিয়েছি। ফলে সেই জায়গা থেকে যে কজন আমরা না মরে বেঁচে আছি সেই পার্শ্ব শিক্ষকদের পাশে যাতে সরকার দাঁড়ায় এবং আমরা যে নিরবিচ্ছিন্নভাবে স্কুলগুলোতে কাজ করে চলেছি তার মর্যাদা, তার সম্মান যাতে আমরা পাই, সেই আবেদন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারবার রেখেছি, আবারও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার কাছে রাখতে চলেছি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় অনেকটা অ্যাক্টিভ থাকেন, তার মধ্যে দিয়ে তিনি তার নজর আমরা কেড়ে নেব। কারণ একটা বিরাট অঙ্কের কমেন্ট কিন্তু এই কর্মসূচির মধ্যে দিয়ে হবে, এক লাফে হয়ে যাবে। আপনি যেটা বলছিলেন যে 2000 2500 কমেন্ট তার কমেন্ট সেকশানে হয়, এটা কিন্তু ম্যাক্সিমাম হয়, 1000 মধ্যেও অনেক কমেন্ট আছে। সেটাকে আমরা যদি একদিনে 3 দিনে যদি আমরা 1.5 লক্ষ টার্গেট করেছি, আমি আশা রাখছি যে 1.5 লক্ষ ছাড়িয়ে যাবে। কারণ আমাদের পার্শ্ব শিক্ষকরা এতটাই উদ্গ্রীব হয়ে আছে মুখ্যমন্ত্রীকে জানানোর জন্য, তার মধ্যে দিয়ে আমরা আমাদের নিশ্চয় আমাদের আগামী ভবিষ্যতের আলো আমরা জ্বালতে পারবো।
ভগীরথবাবু, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।